এটা চেয়ে কোনো অংশে ব্যতিক্রম না, এটা এটাই একই একই আরেকটা হচ্ছে যে ধরেন রোহিঙ্গা ক্যাম্পের মতো এক প্রকার থেকে বিচার বিশ্লেষণ করলে জনাব তারেক রহমানের এরিয়াতে নির্বাচন করাটাই এই এরিয়ার বাসিন্দাদের জন্য এক প্রকার ব্লেসিং। উনি যদি মহান আল্লাহ যদি ওনাকে এই জায়গা থেকে কবুল করে তাহলে উনি অবশ্যই প্রধানমন্ত্রী হবেন এই বাংলাদেশে, যদি আল্লাহ সব ঠিকঠাক রাখেন। তো এখন মানুষের কাছে যখন যাচ্ছি, আমরা এখন করাইল বস্তি এরিয়াটাতে আছি, দেখেন এই বস্তিতে এভাবে মানুষ বসবাস করে, আসলে এভাবে মানুষ বসবাস করতে পারে না, নিজের দেশে স্বাধীন দেশে এভাবে মানুষ বসবাস করতে পারে না। রোহিঙ্গারা যেভাবে বসবাস করে আমরা টিভিতে কিংবা বিভিন্ন ফুটেজে দেখেছি, এটা চেয়ে কোনো অংশে ব্যতিক্রম না, এটা এটাই একই একই আরেকটা হচ্ছে যে ধরেন রোহিঙ্গা ক্যাম্পের মতো এক প্রকার। সুতরাং এখানে গ্যাস, বিদ্যুৎ, পানি, ড্রেন, তারপর হচ্ছে যে নারী নির্যাতন, শিশু নির্যাতন, মাদক, তারপর হচ্ছে যে আপনার স্থায়ী পুনর্বাসন নাই, তো নানান সমস্যা এখানে বিরাজমান। আসলে এই এলাকার সমস্যার সমাধান করতে হইলে শক্তিশালী এবং একক সিদ্ধান্ত নেওয়ার মতো ক্যাপাসিটি সম্পন্ন নেতৃত্ব ছাড়া সম্ভব না। তো সেই জায়গাটা থেকে বিচার বিশ্লেষণ করলে জনাব তারেক রহমানের এরিয়াতে নির্বাচন করাটা এই এরিয়ার বাসিন্দাদের জন্য এক প্রকার ব্লেসিং। উনি যদি মহান আল্লাহ যদি ওনাকে এই জায়গা থেকে কবুল করে তাহলে উনি অবশ্যই প্রধানমন্ত্রী হবেন এই বাংলাদেশে, যদি আল্লাহ সব ঠিকঠাক রাখেন। তো একজন প্রধানমন্ত্রীর পক্ষে এই সমস্যাগুলো সমাধান করা উনি চাইলে এটা কোনো বিষয় না। এবং আমি আমার জায়গা থেকে ওনার কর্মী হিসেবে আমি এই জায়গাটা থেকে দাঁড়ায় বলতে চাই যে ওনাকে আমিও ভালোবাসি। উনি সাধারণদের কথা উনি ওনার সাধারণদের কথাগুলো উনি ওনার মুখ দিয়ে বলেন, এই জন্যই আসলে আমরা ওনাকে ভালোবাসি। তো এই বস্তিবাসী যেভাবে বসবাস করতে এসে এই জায়গা থেকে জনাব তারেক রহমানের প্রতি একজন কর্মী হয়ে আমিও ওনাকে আহ্বান করব যে খুব অল্প সময়ের ভিতরে মহান আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখেন, ওনাকে যদি কবুল করেন, উনি যেন এই বস্তি এলাকাগুলোতে সাথে সাথে হাত দেন, কারণ আসলে অত্যন্ত মানবেতর জীবনযাপন মানুষগুলো করছে।